মসজিদের ইমামকে ব্যতিক্রমী বিদায় দিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন নোয়াখালীবাসী। ইমামের বিদায়ে নতুন মোটরসাইকেল উপহার দিলেন তারা। আর এমন আয়োজনে খুশি এলাকাবাসী ও বিদায়ী ইমাম। মুসল্লিরা জানান, গেল শুক্রবারে ৪০ বছর ইমামতি পার করেছেন নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়নের পশ্চিম গাংচিল জামে মসজিদের ইমাম মাওলানা AKM Mostafa Kamal. তিনি নামমাত্র সম্মানী নিয়ে গত ৪ যুগেরও বেশি সময় ধরে মসজিদের ইমামতি করেন। তার বিদায় লগ্নে স্থানীয় যুব সমাজ, প্রবাসী ও স্থানীয় এলাকাবাসী যৌথ উদ্যোগে ব্যতিক্রমী এক সংবর্ধনার আয়োজন করেন। এমন আয়োজনে এলাকাবাসীকে মোবারকবাদ জানিয়েছেন বিদায়ী ইমাম।
তো ওনারা যে আমাকে আন্তরিকতা দেখাচ্ছেন, আমাকে যে শ্রদ্ধা করেছেন, সম্মান করেছেন, তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো এবং আমি তাদের কাছে অনেক সহযোগিতা পেয়েছি। এই জন্য সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ।
২৭ বছর বয়স থেকে মাত্র ৫০০ টাকায় ইমামতি শুরু করেন। বিদায় বেলায় তিনি সম্মানী নিতেন ১,৫০০ টাকা। অর্থনৈতিক চাহিদার চেয়ে মওলানা মোস্তফা কামাল গুরুত্ব দিতেন দিন প্রচারে। গুণীজনকে এমন সংবর্ধনা দিতে পেয়েও আনন্দিত স্থানীয়রা। তাকে স্মরণ রাখতে পরবর্তী প্রজন্মকে আহ্বান জানিয়েছেন তারা।
অতএব ওনার কথা আমার টাকার প্রয়োজন না। আমি এই মৃত্যু, আমার মৃত্যুর পরে আমার স্থান হবে এখানে, আমার মাটি হবে এখানে, আমি তো এই সমাজের লোক, অতএব আমি এই মসজিদের জন্য সেবা করে যাবো। এটাই ওনার অত্যন্ত দৃষ্টান্ত, এটাই আর কিছু না।
গুণীজনের যদি সম্মান করা না হয়, গুণীজনকে যদি কদর করা না হয়, তাহলে গুণীজন জন্মায় না। আজকে আমরা AKM Mostafa Kamal সাহেবকে যে সম্বর্ধনা দিয়েছি, যে সম্মানিত করেছি, এটাকে অনুকরণ হয়ে সারা বাংলাদেশে এভাবে গুণীজনকে সম্বর্ধনা দেওয়ার মাধ্যমে শত শত হাজার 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 গুণীজন সৃষ্টি হবে।
মাওলানা মোস্তফা কামাল ব্যক্তি জীবনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। তিনি একাধারে একটি আলিম মাদ্রাসা, একটি দাখিল মাদ্রাসা ও একটি প্রাথমিক বিদ্যালয় সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। নোয়াখালী প্রতিনিধি আরিফ সবুজের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.